আসসালামু আলাইকুম, enagor dot com থেকে আমি ফরিদ শেখ। আজ নিয়ে এলাম যমুনা ব্র্যান্ডের একটি মাল্টিফাংশন Infrared Cooker. আর্গনিক ডিজাইনের অসম্ভব সুন্দর চুলোটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ অবিশ্বাস্য বিদ্যুৎ কম খরচে সারা মাস পাক করতে পারবেন। চুলাটি দেখেন, আমি বাইর করতেছি, চুলাটি কত সুন্দর, না দেখলে মিস করে যাবেন। আউটলুকিংটা অনেক সুন্দর, দেখতে অনেক হ্যাভি একটা কালার এটা। এটা সারা মাসে আপনি যখন রান্না করেন বিদ্যুৎ বিল তিন থেকে চারশো টাকার মতো আসতে পারে। বিদ্যুৎ বিল একেবারেই কম বললে বলা যায়, এরকম এত কম খরচে বাজারে আসে না। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ একটি চুলা। এটা এনার্জি সেভিং হবে, সহজেই দ্রুত রান্না করতে পারবেন, অতি দ্রুত রান্না করা যাবে। এটায় one year one year warranty আছে এটার। আপনি ওয়ান ইয়ার সার্ভিস, এক বছরের সার্ভিসটা পাবেন। অনেক কিছু আপনি দেখলে তো বুঝতেছেনই, এখানে অনেক ফাংশন আছে, অনেক ইয়ে আছে। আপনি এই এগুলো দেখেন, অনেক অনেক কিছু ফাংশন আছে এখানে। ফাংশনের টাইমারও আছে, আপনি টাইমার আছে, লক, ডেমো সব কিছুই তো আছে।
Child lock,
হুম, on of আছে, তারপর fast cooking, automatic শাটডাউনও আছে, অনেক কিছু আছে।
automatic shutdown,
আপনি high operating function, high function, fry আছে, স্টে ফ্রাই আছে, সব কিছুই দেওয়া আছে।
over overheating function.
হট পট আছে, আপনি সামান্য কিছু গরম করতে চাইলে হট পটের যে কাজটা আছে এটাও করতে পারবেন। Almost really nice product. এটা টাচ স্ক্রিন, আপনি ডিসপ্লেটা যেটা দেখতেছেন এগুলো সব টাচে কাজ করবে। দেখেন কেবলটা কি হ্যাভি, আর পাওয়ার কেবল যেটা আছে কেবলটা কেবলটা অনেক হ্যাভি। এটা দিয়ে আপনি অনেক ভোল্টেজ ইয়ে পর্যন্ত করতে পারবেন, দ্রুত রান্না হবে। পিছনের লুকটা দেখেন, পিছনে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে, চুলাটা দ্রুত ঠান্ডা করবে যখন আপনি রান্না শেষ হয়ে যাবে। অনেক সুন্দর যমুনা ব্র্যান্ডের যে ইয়ে আছে সব কিছু দেওয়া আছে। তারপরে এটা আপনি সারা বাংলাদেশ থেকে যে সার্ভিসটা যদি কোনো ই হয় সার্ভিস পাবেন হচ্ছে ওয়ারেন্টি এক বছরের আছে ওয়ারেন্টি কার্ডে। আপনি সারা বছরে মনে করেন আছে যে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গার থেকে এটার সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। তাদের কাস্টমার কেয়ার থেকে আপনি ফোন করলে পরে আপনার বাসায় যে সার্ভিসটা দিয়ে আসবে। এই চুলাটি ডিসকাউন্ট প্রাইজে পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট enagor dot com অথবা আমাদের ফেসবুক পেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।